প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি আর আলু দিয়ে খুবই মজাদার একটি নাস্তার আইটেম। পাউরুটি আর আলু দিয়ে এত সহজে এত মজাদার নাস্তা বানানো যায়, তাহলে আমরা কেন খাবো না? তো চলুন এখনই বানিয়ে নিন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই তিনটি গোল আলু আমি সেদ্ধ করে নিব। আর আলুগুলো আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সেদ্ধ করার পরেও খোসা ছাড়িয়ে নিতে পারেন। সেদ্ধ করা আলু এবার ভালো করে ম্যাশ করে নিলাম। আলুর সাথে এবার যে যে উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা, তবে আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ কুচিটাও দিয়ে বানাতে পারেন। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম কয়েকটি, এটা ঝাল বুঝে অ্যাড করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করে দিব। আর এটা অ্যাড করতে হবে একদমই ঝাল বুঝে। শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমসুর পাউডার দিয়ে দিলাম কিছুটা। আলুর সাথে এই উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, পাউরুটি দিয়ে সবসময় একই রকমের নাস্তা না খেয়ে একটু ভিন্ন রকমভাবে খেলে আমার কাছে মনে হয় সকলের কাছেই ভালো লাগবে। তবে বাচ্চাদের টিফিনেও কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন, বা বাসায় মেহমান আসলেও ঝটপট এভাবে বানিয়ে দিতে পারেন। আমার মনে হয় সকলেই খেতে অনেক অনেক পছন্দ করবে, খেতে ভালোই লাগে। এবার পাউরুটির সাইডে যে লাল অংশ থাকে ওই লাল অংশটুকু কেটে নিব।
প্রিয় দর্শক, পাউরুটি আর আলু এই উপকরণগুলো কিন্তু কম বেশি আমাদের সকলেরই বাসায় থাকে, অথবা বাসায় না থাকলেও কিন্তু হাতের কাছে পাওয়া যায়। হাতের কাছে থাকা এই উপকরণগুলো দিয়ে এই মজাদার নাস্তাটি আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজাদার হয়।
সবগুলো পাউরুটিরই আমি সাইড কেটে নিয়েছি। এবার এক টুকরা পাউরুটি নিয়ে এভাবে পানিতে চুবিয়ে নিতে হবে। পানিতে ভিজিয়ে নেওয়ার পর আলু দিয়ে যে পুর তৈরি করে রেখেছি, আলুর পুরটাকে একটু গোল করে নিয়ে পাউরুটির মাঝখানে এভাবে দিয়ে নিতে হবে। পাউরুটির মাঝখানে আলু দেওয়ার পর হাত দিয়ে চাপ দিয়ে পাউরুটি থেকে কিছুটা পানি ফেলে দিতে হবে। এরপরে হাত দিয়ে চেপে চেপে পাউরুটি আলুর উপরে এভাবে গোল করে নিতে হবে। পাউরুটি পানিতে ভেজানোর পর পাউরুটি কিন্তু অনেকটা নরম হয়ে যায়, এতে করে আলুর উপরে লাগাতে কোনো রকম ঝামেলা হয় না। হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই আলুর সাথে লেগে যায়। প্রিয় দর্শক, আমি আরও এক পিস পাউরুটি দিয়ে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। প্রিয় দর্শক, আমার আঞ্জুমাস কিচেন চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করবেন, যাতে করে ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যায়। আর প্রিয় দর্শক, আমার চ্যানেলে বেশি বেশি ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
প্রিয় দর্শক, আমি অনেক অনেক চেষ্টা করি আমার রান্নাগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। জানি না কতটুকু পারি, তবে আপনারা কমেন্ট করে জানাবেন। সবগুলো পাউরুটি দিয়ে এক একটি করে বানিয়ে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। তবে তেল গরম করে নেওয়ার পর চুলার আঁচ একদমই কমিয়ে নিতে হবে। হালকা আঁচে অনেকক্ষণ সময় ধরে ভাজতে হবে, এতে করে উপরের অংশটা অনেক মুচমুচে হবে। আর চুলার আঁচ বাড়িয়ে ভাজলে উপরের অংশটা একদমই পুড়ে যাবে তাড়াতাড়ি করে। চুলার আঁচ কমিয়ে রেখে অনেকক্ষণ সময় ধরে সুন্দর একটা কালার করে ভাজতে হবে, এতে করে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও ভীষণ ভালো লাগবে।
এক পিঠ একটু কালার হলে অপর পিঠ উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে ভাজতে হবে।
আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।